বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার ভাটরা গ্রাম। এখানে একসময় ছিল ঐতিহ্যমণ্ডিত চৌধুরী পরিবারের আস্তানা। সময়ের সাথে বদলে গেছে অনেক কিছু, কিন্তু ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে তাদের ভগ্নপ্রায় এই প্রাসাদ বাড়ি। এ ছিল চৌধুরীদের বসবাসের স্থান। রাজকীয় আবহে ভরপুর ছিল প্রতিটি ঘর, প্রতিটি দেয়াল। আজ সেই সব কেবল ধ্বংস অবশেষ, কিন্তু সেই ইট, কাঠ আর আসবাব এখনো যেন গল্প বলে রাজকীয় অতীতে। এ ছিল চৌধুরীদের কাচারি ঘর। এখানে জমিদাররা করতেন বিচার, সালিশ আর গ্রামের নানান আলাপ আলোচনা। এই ঘরেই সিদ্ধান্ত নেওয়া হতো ভূমি, কৃষি আর মানুষের ভাগ্য। দেয়ালে টাঙ্গানো ছবিগুলো মনে করিয়ে দেয় এরা ছিলেন প্রভাবশালী মানুষ। জমিদারি আর নেতৃত্ব যাদের ছিল দাপট, আজ তারা নেই, কিন্তু তাদের গল্প আছে স্মৃতিতে, ছবিতে আর এই বাড়ির প্রতিটি কোণে। চৌধুরী পরিবারের অনন্য দৃষ্টান্ত এই প্রাচীন মসজিদ। তাদের অনুদানে তৈরি এই মসজিদে রয়েছে শত বছরের ইতিহাস। শোনা যায় এই মসজিদের নামে 100 বিঘারও বেশি জমি। স্থাপত্য মুঘল আমলের ছোঁয়া, আজও এর সৌন্দর্য মুগ্ধ করে দর্শনার্থীদের।
তারা সবাই ধর্মভীরু। মসজিদ আছে, এই মসজিদ মাদ্রাসায় 100 বিঘার উপর প্লাস জমি আছে।
চৌধুরী বাড়ির গোলাঘর ছিল সমৃদ্ধ কৃষির প্রতীক। ধান, চাল আর খাদ্য সংরক্ষণের জন্য এমন ঘর এখন প্রায় বিলুপ্ত। সময়ের ধাক্কায় এই গোলাঘর এখন হারিয়ে যাওয়ার পথে। কিছু অংশ ভেঙে গেছে, কিছু এখনও টিকে আছে স্মৃতিচিহ্ন হয়ে।
এই জিনিসটা অনেক সুন্দর ছিল, মাটি লাগানো ছিল, অনেক প্রাচীন। এটা কিন্তু এক ধরনের বেত দিয়ে তৈরি। 200 থেকে 250, 300 এরকম করে জমি সবার আসছিল। প্রজাদের মধ্যে এই জমিগুলা তারা দিয়ে দিত, কাউরে 5 বিঘা, কাউরে 10 বিঘা, কাউরে 8 বিঘা, কাউরে 7 বিঘা, এইভাবে দিত। তারা দূরে থেকে ওই গাড়ি, মোষের গাড়ি, গরুর গাড়ি, এভাবে ধান নিয়ে এসে ধান জমা দিত, যার যতটুকু ধান পাওয়া, ঠিক সেই ধানগুলো এখানে জমা করা হতো।
একসময় এখানে ছিল ইউনিয়ন পরিষদের কার্যক্রম। এখন সেই ভবন নীরব, পরিত্যক্ত, যেন সময় থেমে গেছে অতীতের কোনো সন্ধ্যায়।
তবে সবকিছু হারিয়ে যায়নি। আজকের তরুণরা ভাটরা 11 স্টার ক্লাব এর মাধ্যমে নতুন প্রাণ দিচ্ছে গ্রামকে। এদের মাধ্যমেই টিকে আছে ঐতিহ্যর ধারাবাহিকতা, নতুন স্বপ্নের সূচনা। চৌধুরী পরিবারের অবদানে গড়ে ওঠা স্থায়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলো, আজ সেই বিদ্যালয়গুলো গ্রামের শিশুদের জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে। আমরা গর্বিত যে এই বিদ্যালয়ের পিছনে রয়েছে চৌধুরী পরিবারের দান ও উদ্যোগ।
1937 সালে এই বিদ্যালয়টি প্রথম প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে 1946 সালে এই বিদ্যালয়টি আবার পুনরায় প্রতিষ্ঠিত করা হয় এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে শিক্ষার আলোয় আলোকিত করার জন্য। এই প্রতিষ্ঠানটি ভাটরা খান চৌধুরী পরিবারের পৃষ্ঠপোষকতায়, এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এবং এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার কল্পে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সুদৃষ্টির কারণে দীর্ঘদিন যাবৎ এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি সুনামের সহিত পরিচালিত হয়ে আসছে। আমাদের প্রতিষ্ঠান থেকে পড়াশোনার গুণগত মান বৃদ্ধির জন্য আমাদের এলাকাবাসীর সচেতন মহল, সুধী মহল, বিশেষ করে আমি যাদের নাম উল্লেখ করতে চাই, ভাটরা খান চৌধুরী পরিবার সহ আশেপাশে যারা আছে সবাই এই প্রতিষ্ঠানের শিক্ষার মান বৃদ্ধির জন্য সর্বাত্মক আমাকে সহযোগিতা করে। পাশাপাশি আমরা শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক বিভিন্ন সমাবেশের মাধ্যমে শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য সরকারের বিভিন্ন সময় যে নির্দেশনা, নীতিমালার আলোকে বিদ্যালয় পরিচালনা করে শিক্ষার ক্ষেত্রে নন্দীগ্রাম উপজেলায় সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার চেষ্টা করি।
ইতিহাস কখনো মরে না, শুধু রূপ বদলায়, গল্প বদলায়। চৌধুরী বাড়ি আজ হয়তো নিঃশব্দ, কিন্তু এর দেয়ালে দেয়ালে এখনো বাজে এক সময়ের মহিমার প্রতিধ্বনি। আমরা আসতে চাই আপনাদের এলাকায়, তুলে ধরতে চাই আপনাদের এলাকার সৌন্দর্যগুলো। আপনাদের এলাকার সৌন্দর্য তুলে ধরতে আমাদের কমেন্ট বক্সে আপনাদের এলাকার নাম ঠিকানা দিয়ে যাবেন। আমরা হাজির হব আপনার দেয়া লোকেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।